আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে কাজী অফিস ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকে যে বিষয়ে আলোচনা করব, বিয়ে কোথায় হয়েছে জানি না, কাবিননামা কোথায় পাবো। তো অনেকে যে ভুলটা করে থাকেন, যখন কাজী অফিসে বিয়ে রেজিস্ট্রেশন করেন অথবা কাজী বাসায় ডেকে নিয়ে বিয়ে রেজিস্ট্রেশন করেন, যে কোন কাজী বিয়ে পড়িয়েছে তার কোনো ভিজিটিং কার্ড রাখেন না, তার মোবাইল নাম্বার রাখেন না, এবং যে কাজী অফিস থেকে কাজী এনেছেন সেই সম্পর্কে খোঁজখবর রাখেন না। তো পরবর্তীতে এক দুই বছর, দুই বছর, তিন বছর যখন একটা সময় পার হয়ে যায়, তখন এক পর্যায়ে যখন কাবিন নামার কাগজ প্রয়োজন হয় তখন কাজীও খুঁজে পান না, কাজী অফিসে খুঁজে পান না, বিয়েও খুঁজে পান না। তো এই ক্ষেত্রে যে ভুলটি করবেন না, তো সবার আগে যে কাজটি করবেন, অবশ্যই যে কাজী দ্বারা বিবাহ পড়াবেন তার সাথে আগে যে কথাবার্তা ঠিক করে নেবেন, তার অফিস ভালো করে জেনে নেবেন, তার ভিজিটিং কার্ড, মোবাইল নাম্বার এবং বিয়ে কমপ্লিট করার পর কাজী অফিস থেকে রিসিপ্ট বা টোকেনটা নিয়ে নেবেন। এগুলো যত্ন সহকারে রাখবেন, যেন পরবর্তী কাবিন নামা খুঁজে পেতে অথবা বিয়ে প্রমাণের জন্য আপনার কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। যদি কোনো কারণে কাজী অফিস খুঁজে না পান, কাজী খুঁজে না পান, তাহলে জানার চেষ্টা করবেন কার মাধ্যমে কাজী অফিস কাজীটা আপনি নিয়েছেন বাসা, অথবা কোন কাজী অফিসে বিয়ে করেছে সেটা জানার চেষ্টা করবেন। যদি ওটা যদি না খুঁজে পান তাহলে কিন্তু কাবিননামা কাজী কোনোদিন খুঁজে পাবেন না। আর দ্বিতীয়ত যে বিষয়টা করবেন, যে অফিসে বিয়ে হয়েছে সেই অফিসে গেলে পাবেন, অন্য কোথাও পাবেন না। যদি কোনো কারণে ওই কাজী যদি লাইসেন্স ক্যান্সেল হয়ে যায় বা অথবা মারাও যায়, আপনি তারপর নতুন যিনি কাজী আসবে ওনার কাছে গেলে আপনি কাবিননামা কাগজটি সংগ্রহ করতে পারবেন। তো আমার পরামর্শ হলো, যখনই আপনি বিয়ে করবেন অবশ্যই কাজীর থেকে আপনি ভিজিটিং কার্ড, কাজীর ফোন নাম্বার, কাজী সম্পর্কে ভালো করে জেনে নেবেন, তিনি আসল নাকি সরকার অনুমোদিত কিনা। তারপর কম তারপর আপনি বিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর একটা রিসিপ্ট বা টোকেন আপনি নিয়ে নেবেন। তো আজকে পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।